স্বাগতম, নমস্কার। শুরু করছি চেনা চিত্র অজানা গল্প। আজকের পর্ব হচ্ছে গৌতম গম্ভীর কি নতুন গ্রেগ চ্যাপেল, বিতর্কের ব্যাপার। দেখুন, গৌতম গম্ভীর এমন এক চরিত্র, ব্যক্তিগতভাবে বা ব্যক্তিবিশেষ হিসেবে তার সম্বন্ধে যারা যারা যা লিখে গেছেন তা হচ্ছে মিশ্রিত। এটা ফ্যাক্ট যে গৌতম গম্ভীর ভারতবর্ষের যত ওয়ানডে ক্রিকেটার এসেছেন তার মধ্যে ওপেনার হিসেবে one of the best, মানে সেরা 10-12 জনের মধ্যে একজন তো বটেই। গৌতম গম্ভীর ডানহাতি বোলার বা সব কাজটাই করেন ডান হাতে, কিন্তু ব্যাটটা করতেন বাঁ হাতে সৌরভ গাঙ্গুলির মতো। গৌতম গম্ভীরকে ক্রিকেটে নিয়ে আসেন যিনি, তার নামও সৌরভ গাঙ্গুলি। একেবারে সৌরভের ক্যাপ্টেন্সির শেষ ভাগে তিনি নির্বাচকদেরকে বলেন যে গৌতমকে আমার টিমে চাই, সেহবাগ এবং গৌতম ওপেন করবে। গৌতমের ভালো চরিত্রটাকেও কিন্তু ধরতে হবে। গৌতম আমাদের Calcutta Knight Riders team IPL এর, তাতে দীর্ঘদিন অধিনায়কত্ব করেছেন 3-4 বছর, তার মধ্যে দুবার ট্রফি জিতেছেন। মানে তার মাঠে থাকা মানে হচ্ছে একটা দাপুটে লোকের মাঠে থাকা, সবসময় একটা রাগ রাগ মুখ। গৌতম গম্ভীর যে গম্ভীরই থাকেন, সত্যি সত্যি গম্ভীর থাকেন, কিন্তু Calcutta কে দুবার ট্রফি দিয়েছেন, তার হাত থেকেই ট্রফি প্রথম আসে। এরপরে তিনি কোচ হিসেবে যখন Calcutta নাইট রাইডার্সে এলেন তখনও কিন্তু একটি ট্রফি দিয়েছেন। এই সম্বল কিন্তু Calcutta নাইট রাইডার্স বা কেকেআর এর ট্রফির সম্ভার। দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে যে গৌতম গম্ভীর খুব একটা কাউকে পরোয়া করে চলেন না, চলতেনও না। এবং সৌরভকে যেবার অন্যায়ভাবে বাদ দেওয়া হলো পাকিস্তান টেস্ট খেলার পর, তাকে মোটামুটি বলা হলো এবার তুমি যেতে পারো, ওয়ানডেতে তোমাকে চান্স দেওয়া হবে না। তখন সৌরভ মাথা নিচু করে চলে এসেছিলেন। সেই দিনটা ছিল সৌরভের খুব খারাপ পাকিস্তানে। তার সঙ্গে কেউ কথাও বলতে ভয় পাচ্ছিল, এমনকি সচিনও। ওই যাওয়ার সময় গুড বাই গুড বাই করে বেরিয়ে চলে এসছে। রাহুল দ্রাবিড় তখন অধিনায়ক, তার ব্যক্তিত্বের অভাব ছিল, যা বলবে চ্যাপেল, চ্যাপেলের ভয়ে তখন সবাই একেবারে কাঁপছে। একজন মাত্র গিয়ে সৌরভকে তার ঘরে গিয়ে তার কিটটাকে গুছিয়ে দিয়ে এসে বলেছিলেন যে দাদা কিছু মনে করো না, তুমি আবার ফিরে আসবেই। তার নাম গৌতম গম্ভীর। অথচ আজকে সেহবাগ বলুন, যুবরাজ বলুন, হরভজন বলুন, তারপরে এদিকে খান বলুন, এই সমস্ত খেলোয়াড়দের তো তুলে এনেছেন সৌরভই। তা সত্ত্বেও কিন্তু তার সবথেকে খারাপ দিনে তার রুমে গিয়ে তার কিটটাকে গুছিয়ে দিয়ে বলেছিলেন যে তুমি আবার ফিরে আসবে দাদা। তার নাম গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর রাজনীতিতে ছিলেন, তিনি যে রাজনীতি দল করেছেন সেটা বিজেপি, কিন্তু তার কথাতে একজনের প্রতি শ্রদ্ধা বারবার করে উঠে এসছে এবং তিনি বেপরোয়াভাবেই বলেছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বলে দিদি যা করেন অসাধারণ, তার মতন মহিলা হয় না। এটাও গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের এমপি হয়েছিলেন বিজেপি থেকে, এবারে না, 2019-এ দিল্লির একটি কেন্দ্র থেকে। পরে তিনি আর রাজনীতিটা করতে চাননি, তিনি বলেছেন যে আমাকে অন্যভাবে ব্যবহার করুন। তিনি বিজেপিরই লোক, এখনো বিজেপিরই লোক। তিনি যে কাজটি করেছিলেন সেটা রেয়ার অফ the rarest. তিনি প্রত্যেকদিন দুপুরবেলা গরিবদেরকে খাওয়াতেন এবং ভেজিটেবল ফুড, কিন্তু তার মধ্যে ভাত থাকতো, দুরকম তরকারি, ডাল, রুটি। এটা একেবারে অবধারিত নির্ধারিত একটি জায়গায়, এবং প্রত্যেক দিনের খরচাটা কিন্তু গৌতমই দিতেন এবং অনেকের কাছ থেকে পয়সাও নেওয়া হতো। এই যে গম্ভীর যে এই ইন্ডিয়ার কোচিং করাচ্ছেন বা এর আগে আইপিএলে কোচিং করিয়েছেন বা তার বিভিন্ন বিজ্ঞাপন থেকে যে টাকাগুলো তিনি পেয়েছেন সেটা কিন্তু তিনি এখানে একটা মস্ত বড় খরচা করছেন, এগুলো কৃতিত্বের। গৌতম গম্ভীরকে ডিকটেটার বলা হয়, এবার খারাপ দিকটা বলছি, বলা হয় যে তিনি কারুর কথা শোনেন না, কোচ যেই থাকুক তার খেলার সময় খুব একটা পাত্তা দিতেন না, যার জন্য তিনি বারবার বাদ পড়েছেন। হ্যাঁ, সত্যি কথাই তো, গৌতম গম্ভীরকে কাঠি করে ভারতীয় দল থেকে বাতিল করে দিয়েছিলেন যিনি, তার নাম অবধারিতভাবে মহেন্দ্র সিং ধোনি, যার জন্য ধোনির উপর বেদম রাগ রয়েছে কিন্তু গম্ভীর, যে অন্যায়ভাবে আমাকে বাদ দেওয়া হয়েছে। কারণ ভুলে গেলে চলবে না যে 2011-তে দ্বিতীয়বার যখন ভারত বিশ্বকাপ জয় করেছিল, তাতে কিন্তু প্রথম থেকে ব্যাট করে 97 রান করেছিলেন গৌতম গম্ভীর, আনফর্চুনেটলি আউট হয়ে গেছেন। তার সেই ব্যাটিংটা না থাকলে ভারত কিন্তু সেদিনকে জিততে পারতো না, ফ্যাক্ট। কারণ সচিন সেদিনকে রান করতে পারেনি, সেহবাগ সেদিনকে রান করতে পারেনি। পরবর্তী অধ্যায়ে যুবরাজ এসে হয়তো কিছু হিটফিট করেছিলেন ঠিকই, কিন্তু গম্ভীরের রান ছিল সেদিনকে অসাধারণ, অসামান্য। কিন্তু গম্ভীরের একটা দুঃখ ছিল, গম্ভীর দিল্লির ক্যাপ্টেন ছিলেন এবং ওটাকে নর্থ জোন, দলীপ ট্রফির নর্থ জোনেরও ক্যাপ্টেন ছিলেন এবং তার অধিনায়কত্ব কিন্তু ভালো ছিল, নিঃসন্দেহে নির্দ্বিধায় বলা যেতে পারে। দিল্লির তখন টিমটাও যথেষ্টভাবে তিনি দাঁড় করিয়েছিলেন। তার অধিনায়কত্বে আইপিএলে যে দুবার কেকেআর জয়লাভ করেছিল সেটাও কিন্তু চমৎকার অধিনায়কত্ব করেছিলেন গৌতম গম্ভীর। তার ক্রিকেট সেন্সটা অসম্ভব ভালো, অসম্ভব ভালো। কিন্তু তার মধ্যে একটা অস্বাভাবিক রকম ক্ষোভ বা ক্রোধ ছিল ভারতীয় ক্রিকেটের উপর, যে তাকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে, তার মধ্যে যথেষ্ট যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে বাতিল করে দেওয়া হয়েছে। সে রাগটা তিনি কোনোদিন ভুলতে পারেননি। রবি শাস্ত্রীর পর রাহুল দ্রাবিড় কোচ হলেন, তারপর গৌতম গম্ভীরকে যেটা কোচিং করা হয়, এখন ভারতীয় বোর্ডটা মোটামুটি বিজেপির কন্ট্রোলে, মানে সভাপতি থেকে শুরু করে সকলেই প্রায় বিজেপি ঘনিষ্ঠ বা পার্টি মেম্বার। মানে চিরকালই ক্রিকেট বোর্ডের মধ্যে রাজনৈতিক লোকেরা ছিলেন টিলেন, কোনো একটা সময় শারদ পাওয়ার তো ক্রিকেটের প্রেসিডেন্ট ছিলেন, মানে বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু এখন একেবারে নির্লজ্জভাবে রাজনীতিগতভাবে একটা রাজনৈতিক দলের হাতে কুক্ষিগত হয়ে রয়েছে এই ভারতীয় ক্রিকেট। তারা ঠিক করলো গৌতম গম্ভীরকে এবার কোচ করা হবে, আনাও হলো তাকে। গৌতম গম্ভীর অধিনায়কত্ব করতে পারেননি ভারতের, তার একটা ক্ষোভ ছিল। তিনি দলের দায়িত্বটা হাতে পেয়েই দলটিকে পুরো তার পকেটে পুরে ফেললেন। মানে ক্যাপ্টেন ফ্যাপ্টেন মাঠে গিয়ে দেখাবে, যা বলবো সেইভাবে চলতে হবে, আমার কথা না শুনলে দল থেকে বাদ পড়বে, এটা তিনি জানিয়ে দিলেন প্রথম। তাতে থরহরি কম্পমান তো খানিকটা হলোই ভারতীয় দল, অস্বীকার করতে লাভ নেই। তবে হ্যাঁ, গম্ভীরের কথা মতন, গম্ভীরের যেটা মনে হয়েছিল, যেটা একদম গ্রেগ চ্যাপেলের মতন একেবারে সমতুল্য বলা যেতে পারে, যে গ্রেগ চ্যাপেল ভারতীয় ক্রিকেটের দায়িত্ব নিয়েই সিনিয়র প্লেয়ারদেরকে ছাঁটতে শুরু করেছিলেন, যে এদেরকে রাখা যাবে না দলে। প্রথম সৌরভকে ছেটে দিয়েছিলেন, পরে দ্রাবিড়ের উপর চাপ সৃষ্টি করেছিলেন, আমি যা বলবো তাই শুনতে হবে, দ্রাবিড় শুনতো কথা। সচিনের সঙ্গে ঝামেলা করলেন, সেহবাগকে বললেন এর দ্বারা ক্রিকেট হবে না, একে হাঁটাও, এইসব করে টোরে দলটার একবারে 12টা বাজিয়ে তিনি 2006 ওই তারপরে তিনি বিদায় নিলেন। এসেছিলেন 2005-এ ছয়ের কোনো একটা সময়, 2006-7-এর মধ্যে তিনি বিদায় নিলেন। সেটা স্বাভাবিক ছিল। গম্ভীরের ব্যাপারটা অনেকটা তাই। দেখুন, নিঃসন্দেহে বলা যেতে পারে যে সচিনের পর ভারতবর্ষ কেন, বিশ্ব জুড়ে বলা যেতে পারে বিরাট কোহলির মতন ব্যাটসম্যান আর আসেনি। মানে সর্বকালের ভারতীয় দলের শ্রেষ্ঠ ব্যাটসম্যান যদি সচিন হয়ে থাকে, তার নাম্বার 2 অলওয়েজ বিরাট কোহলি। তো কোহলিকে প্রথম ছেটে ফেলার চেষ্টা করলেন কিন্তু, এবং করলেনও বটে, চেষ্টা ফেষ্টার ব্যাপার নেই গম্ভীরের কাছে। এবং তারপরেই রোহিত শর্মাকে ছেটে ফেললেন, চাপ সৃষ্টি করলেন সিনিয়র প্লেয়ার আরও কয়েকজনের উপর, যাদের অশ্বিন যেমন একজন, তারও অধিনায়ক হওয়ার সম্পূর্ণ সম্ভাবনা ছিল। বরুণ চক্রবর্তী ফক্রবর্তী যে খেলতো তাদেরকে আবার নিয়ে আসলেন, মানে কেকেআর এর টিমটাকে তিনি কিন্তু টি-20-তে নিয়ে আসলেন মোটামুটিভাবে। কিন্তু তিনি তার মতন করে শুভমান গিলকে অধিনায়ক করে, যেখানে অধিনায়ক নামে মাত্র শুভমান গিল, টোটাল টিমটা কিন্তু দূরে বসে চালান গৌতম গম্ভীর কোচ হিসাবে। তার কথাই প্রথম কথা, তার কথাই শেষ কথা। টসে জিতলে ব্যাট করতে হবে না বল করতে হবে, গম্ভীর বলে দেবে। ফিল্ডিং কি করে সাজাতে হবে। গম্ভীর যে সাকসেস হচ্ছেন সবসময় তা না, ফ্লপও করছেন, কিন্তু ভারতীয় ক্রিকেট দলটা কিন্তু ডুবে যায়নি, আর একটা নতুন দলকে কিন্তু তিনি তৈরি করে ফেলেছেন।
কিন্তু ওই যে গোঁয়ার্তুমি তার, যে পুরনোদের ছেটে দাও, যারা আমার কথা শুনবে না, যাদের আমার কথা না শোনার সম্ভাবনা, প্রথম তো বিদায় করলেন একেবারে এই টুর্নামেন্টের মাঝখান থেকে, সেটা অশ্বিনকে, এবং তারপরে একে একে ছাঁটা যখন শুরু করলেন অনেকেই বাতিল হলেন, মোহাম্মদ শামি বাতিল হলেন। বলা যেতে পারে যে ভারতীয় ক্রিকেট দলের শামির যে ভূমিকা ওয়ার্ল্ড কাপে, সে তো ভাবা যায় না। 2023-এ বাতিল, ভালো করে খেলে এসো, পরে তোমার কথা ভাবা যাবে। অর্থাৎ চ্যাপেল নাম্বার 2 তিনি হতে চাইছেন ঠিকই, তবে চ্যাপেল একটা অসভ্য লোক ছিলেন, বর্বরতা ছিল তার চরিত্রের মধ্যে, তিনি ক্রিকেট খেলাকালীনও অসভ্যতা করেছেন। কিন্তু গৌতম গম্ভীর মানুষটি মনের দিক থেকে কিন্তু অসাধারণ। তিনি যদি স্পোর্টসম্যান স্পিরিটটি রাখতে পারেন দলের মধ্যে, তাহলে খুব ভালো হয়। গৌতম, চেষ্টা করুন না।